চ্যাম্পিয়ন্স লিগে পথ চলা শেষ অনেক আগেই। কোপা দেল রেতেও ফাইনালে হারে বার্সেলোনার কাছে। এই মৌসুম রিয়াল মাদ্রিদ এখনও খালি হাতে বসে আছে। শেষ আশা লা লিগা, সেটাও শেষ হয়ে যেতে পারে আগামী 11 মে এল ক্লাসিকোতে বার্সেলোনার কাছে হারলে। 34টি করে ম্যাচ হয়ে গেছে। শীর্ষে থাকা বার্সেলোনা 4 পয়েন্টে এগিয়ে আছে রিয়ালের চেয়ে। কাল আবার রিয়াল হারলে এরপর লা লিগা জয়ের আশা নেই বললেই চলে কার্লো আনচেলত্তির দলের। আর সাম্প্রতিক ইতিহাস বলছে এল ক্লাসিকোতে এখন হারই নিয়তি রিয়াল মাদ্রিদের। 1 নয়, 2 নয়, তিনবার এই মৌসুমে বার্সার কাছে হেরেছে রিয়াল, কখনো 4-0, কখনো 5-2, আবার কখনো 3-2। তবু রবিবারের এল ক্লাসিকোর আগে রিয়ালের পরিসংখ্যানের কথা বলছে রিয়াল মাদ্রিদের হয়ে। ভাবছেন এ কেমন কথা, টানা তিনটি ক্লাসিকো হারের পর পরিসংখ্যান কিভাবে রিয়াল মাদ্রিদের পক্ষে হয়? আর এল ক্লাসিকোটা কোথায় সেটা মনে আছে তো? বার্সেলোনার মাঠ। এবার তাহলে সেই বার্সার মাঠে এল ক্লাসিকোর সাম্প্রতিক ফলগুলো একটু ঘেঁটে দেখুন। বার্সেলোনায় শেষ 5টা ক্লাসিকোতে চারবার জিতেছে কারা? ওই রিয়াল মাদ্রিদ। 10টা অ্যাওয়ে ক্লাসিকোতে 5টা জয়, 3টা ড্র রিয়ালের, যেন বার্সার মাঠটাই তাদের সেকেন্ড হোম। এখন কি তাহলে হ্যান্সি ফ্লিকের দলকেই প্রেসার কুকারের ভেতর বলে মনে হচ্ছে? তার উপর কয়েকদিন আগে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল থেকে ছিটকে যাওয়ার মানসিক ধাক্কা বার্সার জন্য এই ম্যাচটা বড় চ্যালেঞ্জ হয়ে যেতে পারে বইকি। আর রিয়ালের প্রেরণা 2023 সালে কোপা দেল রের সেমিফাইনালে বার্সাকে 4-0-তে ধুয়ে দেওয়া, আর 2018-তে সুপার কাপে 3-1 জিতে স্টেডিয়ামের আলো নিভিয়ে দেওয়া। আনচেলত্তি যদি ওসব ম্যাচের কথা মনে করিয়ে দিতে পারেন শিষ্যদের, অলিম্পিক স্টেডিয়ামে ম্যাচ শেষে ভিস্কা বার্সা নয় ভিভা রিয়াল গর্জন শোনা যেতেই পারে। রবিবারের ক্লাসিকো তাই শুধু একটি ম্যাচ নয়, রিয়ালের জন্য নাটকের শেষ দৃশ্য বদলে দেওয়ার শেষ সুযোগ। এবং কে না জানে নাটকের শেষ দৃশ্যই তো আসল চমক। মিজানুর আশিক, kaler kantho.